মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন যে ভোটার লিস্টে বাংলাদেশি জামাতিদের নাম থাকবে, ভোটার লিস্টে রোহিঙ্গাদের নাম থাকবে, ভোটার লিস্টে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম থাকবে, ভোটার লিস্টে মৃত ভোটার থাকবে, ভোটার লিস্টে এক নাম চার জায়গায় থাকবে, ভোটার লিস্টে একই ব্যক্তি ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় ভোট দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা এজেন্ডা, তৃণমূল কংগ্রেসের এজেন্ডা। বলছেন মারা গেছে তো কি হয়েছে, যে মারা গেছে সেও তো কারোর বাবা ছিল, সেও তো কারোর প্রেমিক ছিল, একটু মানবিক মুখ নিয়ে তার নামটা ভোটার লিস্টে রেখে দেওয়া যায় না? তাই আবার আপনাদের বলছে যে এনআরসি হচ্ছে ঘুর পথে। আরে ঘুর পথে আর সোজা পথের পার্থক্য কি? ভারতবর্ষ ধর্মশালা নয়, মুর্শিদাবাদ ধর্মশালা নয়। ওপার থেকে হিন্দু মেরে যারা এই পারে তাড়িয়েছে তারাই আবার ওপার থেকে এখানে চলে আসছে। আমি হিন্দু এবং মুসলমান স্থানীয় প্রত্যেককে সচেতন হতে বলব। আরে যে ছেলেটার স্কুলে গিয়ে পড়াশুনো করা উচিত, যে আইপিএল ক্রিকেট নিয়ে যার চর্চা করা উচিত, যে ছেলে মাঠে গিয়ে ফুটবল খেলা উচিত, যে ছেলের হাতে বই থাকা উচিত, আজকে সেই ছেলে তলোয়ার নিয়ে নিজের মাস্টার মশাইকের উপরে ঝাঁপিয়ে পড়ছে। তার অভিভাবক চিন্তা করবেন না কেন এই ঘটনা ঘটছে। যারা আপনাদের সামনে দাঁড়িয়ে ধর্মান্ধতার বক্তৃতা করছেন, যারা আপনাদের সামনে বিজেপির বিরোধিতায় নেমেছেন, আমি দুজন নেতার নাম বলছি তো পুরো লম্বা লিস্ট হয়ে যাবে। এই যে আপনারা যারা নেতা বলে মনে করেন যাদের, তারা কেউ মুর্শিদাবাদে থাকে না, Kolkata র নিউ টাউনে প্রত্যেকের ফ্ল্যাট আছে। কোথায় ছেলে মেয়েরা পড়াশুনো করে? ববি হাকিম, ফিরহাদ হাকিমের মেয়েরা কোন স্কুলে পড়েছে? আপনাদের আরেকজন আছেন জাভেদ খান, জাভেদ খানের ছেলে মেয়েরা কোন স্কুলে পড়াশুনো করেছে? সিদ্দিকুল্লাহ চৌধুরীর ছেলে মেয়েরা কোন খারিজি মাদ্রাসায় পড়েছে তার ঠিকানাটা একবার খোঁজ নিন। কোন দিকে এগিয়ে চলেছে মুর্শিদাবাদ? ইসলামের স্বর্গরাজ্য সৌদি আরব, টোটাল মাদ্রাসার সংখ্যা কত? সৌদি আরবে মাদ্রাসা আছে দুটো, দুটো মাদ্রাসা। একটা মাদ্রাসাকে দেখা যায়, অন্য মাদ্রাসাটি অদৃশ্য। আজকে তারা এগিয়ে চলেছে আর আপনারা এতিমখানার মধ্যে দিয়ে পিছিয়ে পড়ছেন। এই ধর্মান্ধতা ধ্বংসের দিকে নিয়ে যাবে আপনাদের। সংখ্যা দিয়ে কেউ ভারতবর্ষ দখল করতে পারবে না, নতুন করে আর পাকিস্তান এখানে তৈরি হবে না। পাকিস্তান তো দেখলেন ধর্ম খুঁজে খুঁজে গুলি চালালো, গুলি চালানোর মধ্যে কি হলো, দেড় দিনের মধ্যে এসে নাক রগড়াতে শুরু করলো দুপুর একটা থেকে যে অনেক হয়েছে ছেড়ে দাও, এবার আমার সব চলে যাবে।
আবার একজন আছে আমেরিকার উপাসে, সে আবার ওখান থেকে বলে ও নাকি যুদ্ধ বন্ধ করে দিয়েছে। আরে তোমায় কে বন্ধ করতে বলেছে? তোমাকে কেউ আমরা পারমিশন নিতে গিয়েছিলাম? কোন দিন বলবে যিনি বলছেন আমি যুদ্ধ বন্ধ করে দিয়েছি, কোন দিন আবার বিবৃতি দেবে যে আমি বলেছিলাম বলি রাহুল গান্ধী এখনো বিয়ে করেনি? ও লোকের কোনো ভরসা নেই, ও লোকের কথায় কেউ ভারতবর্ষের মানুষ গ্রহণ করছে না। আমাদের উপরে পঞ্চাশ শতাংশ কর চাপিয়ে দিয়েছে, বলছে আমরা BJP কে উচ্ছেদ করতে হবে। নরেন্দ্র মোদীর সরকারকে মেনে নিতে পারছে না আমেরিকার সরকার। আরে পঞ্চাশ শতাংশ কর চাপিয়ে তুমি ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের অধিকারকে হরণ করবে, এটা হতে পারে না। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়ে দিয়েছেন, স্বাধীন ভারতের প্রথম স্বাধীন সরকার বলে দিয়েছে যে কোনো অবস্থাতে দেশের কৃষকের সঙ্গে, শ্রমিকের সঙ্গে, মৎস্যজীবীদের সঙ্গে, অসংগঠিত ক্ষেত্রে ছোট ছোট ব্যবসায়ীদের স্বার্থের সঙ্গে এই সরকার সমঝোতা করবে না। আমরা দেখেছিলাম আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি তারা পোখরানের বিস্ফোরণ করেছিলেন। আমরা পারমাণবিক শক্তিধর বলে নিজেদের প্রতিষ্ঠা করতে পেরেছিলাম। আমেরিকা স্যাংশন লাগিয়েছিল, তার পরবর্তীকালের ইতিহাস প্রত্যেকের জানা। যে নরেন্দ্র মোদীর ভিসা দেয়নি আমেরিকা, সেই নরেন্দ্র মোদীর পায়ের তলায় লাল কার্পেট বিছিয়ে দিয়ে মোদি মোদি ধ্বনি দিতে হয়েছে আমেরিকাকে। আর কয়েকটা দিন অপেক্ষা করুন, এই যে পঞ্চাশ শতাংশের রণহুঙ্কার, এই পঞ্চাশ শতাংশের কর আবার আসবে, আবার আসবে, আবার পুনরাবৃত্তি হবে স্যাংশনের, আবার পুনরাবৃত্তি হবে নরেন্দ্র মোদীর। তখন আপনারাই বলবেন, সেই তো তুই মল খসালি, তবে কেন লোক হাসালি। আজকে আমেরিকার প্রেসিডেন্ট বাস্তবে সেই জায়গায় পৌঁছে যাবে। আজকে আমরা আপনাদের কাছে একটি সহজ এবং সরল কথা বলতে, দেখুন এই পরিস্থিতি কেন তৈরি হলো, মুর্শিদাবাদ জেলার এই পরিস্থিতি কেন তৈরি হয়েছে? তৈরি হয়েছে এখানে আইন শৃঙ্খলার অবনতির জন্য। এখানকার পুলিশ আমাদের একজন কর্মী জয় শ্রীরাম বলেছে বলে তার উপরে আক্রমণ করেছে। আরে স্বাধীন ভারতবর্ষে জয় শ্রীরাম বলবে না, মুর্শিদাবাদে জয় শ্রীরাম বলবে না, তুমি চীনে গিয়ে জয় শ্রীরাম বলবে? আজকে জয় শ্রীরাম বলবার আইন শৃঙ্খলা রক্ষা করবার দায়িত্ব পুলিশের, সে ধরো সে সঙ্গে মানুষের মৌলিক অধিকারকে রক্ষা করবার দায়িত্ব প্রশাসনের। মানুষের যে ফ্রিডম অফ এক্সপ্রেশন সেটাকে রক্ষা করবার দায়িত্ব প্রশাসনের। পুলিশের যেমন জয় শ্রীরাম বললে লাঠি মারার অধিকার অর্জন করেছে বলে পুলিশ মনে করে থাকে, আজকে সেই পুলিশকে মনে রাখতে হবে যে ওই ছেলেটি আপনার বিরুদ্ধে মামলা করবে, সেই অধিকারও ভারতবর্ষের বিচার ব্যবস্থা, ভারতবর্ষের সংবিধান তাকে দিয়ে।
যেখানে যে পুলিশ আক্রমণ করবে কোনো কোনো তর্কের প্রয়োজন নেই, কোনো কুকথার প্রয়োজন নেই, কোনো পাথর ছোড়ার প্রয়োজন নেই, কোনো লাঠির প্রয়োজন নেই, কোনো স্লোগানের প্রয়োজন নেই। সরাসরি গিয়ে ওই পুলিশ অফিসারকে চিহ্নিত করে তার বিরুদ্ধে একটা মামলা করে দিন। আপনাদের পাশে BJP আছে, BJP থাকবে। যদি এক পুলিশ দুজনকে মারে, দুজনে গিয়ে মামলা করবেন, ওর বিরুদ্ধে দুটো মামলা থাকবে। যদি ওই পুলিশ কোনো কারণে আমাদের কাজের বাধা দেয়, আবার একটা মামলা হবে, পার্টির পক্ষ থেকে তিনটে মামলা থাকবে। আমাদের ওপরে যদি পনেরোটা লাঠির ঘা পড়ে, পনেরো জনকে দিয়ে ওই পুলিশের বিরুদ্ধে ডায়েরি করান, চিহ্নিত করুন ওই এসআই কে, চিহ্নিত করুন ডিউটি অফিসারকে, চিহ্নিত করুন এসপি কে। এই ধরনের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করবার অধিকার কেউ কাউকে দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় এসেছিলেন, স্লোগান ছিল একটাই, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে বোঝাতে পেরেছিলেন যে সিপিএম হারতে পারে, সিপিএম কে হারানো যেতে পারে, সিপিএম হারতে চলেছে। তাই মানুষ ওই দীঘা, গোয়া, Kolkata, লন্ডন, দার্জিলিং, সুইজারল্যান্ড, চল্লিশ হাজার বন্ধ কারখানার তালা, সুপার স্পেশালিটি হসপিটাল, সমস্ত কিছু ভুলে গিয়ে দোর্দণ্ড প্রতাপ সিপিআইএম কে উপড়ে ফেলে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে এসেছিল। আমি তখন বলতাম যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন হয়ে উঠেছেন স্বপ্নের মেঘ বালিকা, আর এখন হয়ে গেছেন ঠাকুরমার ঝুলি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।